নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। তো আমাদের দুপুরে ভাত খাওয়াতে প্রথম পাতে একটু শাক ভাজা বা ভাজা কিছু হলে খুব ভালো হয়। তো তার জন্যই আজকের রেসিপিটা একেবারে অনুষ্ঠান বাড়ির মতো অনেকটা স্বাদ এসে যাবে। তো সেটা আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি বানাবো। তো তার জন্য দেখুন এখানে আমি একটা নোটের শাক নিয়ে নিয়েছি, নোটের শাকের আঁটি, আর এখানে কিছু সবজি নিয়েছি। তো এগুলো চলুন না কেটে নেব, তারপরে আমি দেখাবো কি কি নিয়ে নিচ্ছি। তো নোটের শাকটা প্রথমে আমি খুলে ভালো করে কেটে নেব। তো নোটের শাক খুব এটা লাল নোটে বা লাল শাকও বলে থাকে। তো এই লাল নোটেটা দেখুন আমি খুব ঘন করে কুচাইনি, জাস্ট একটু এলোমেলো করেই কুচিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি শিম, মূলো, বেগুন, আলু, গাজর আর রাঙা আলু, বড়ি, আদা এক টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। তো এই শীতের যা সবজি ছিল এই দিয়ে আজকের রেসিপিটা বানাবো। তো প্রথমেই লাল শাকটা বা লাল নোটে বলুন, তো সেটা আমি একটু গরম জলে ভাপাতে দিলাম। আর এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইটা গরম হলে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো প্রথমেই সর্ষের তেলে আমি বড়িগুলো ভেজে নেব। তো সর্ষের তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু সবজিগুলো ভাজা হবে আর এই তেলেতেই সব রান্নাটাই হবে। তো একটুখানি পরিমাণে তেলটা বেশিই দিয়েছি। তো বড়িগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা। তো তারপরে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি বেগুন ছাড়া। তো প্রথমে সব সবজি দিয়ে একটু নুন দিয়ে আমি একটু ভেজে নেব। তারপরে এটা একটু নরম হয়ে গেলে আমি বেগুনটা দেব। তো এদিকে আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছে, শাকটাকে আমি জল ঝরাতে দিয়ে দেবো। তো শাকটা জাস্ট গরম জলে 2 মিনিট মতো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাতেই নরম হয়ে যাবে শাকটা। আর এদিকে সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর বেগুনটা দিয়ে দিলাম। তো বেগুনটা দিয়েও আমি 1 মিনিট মতো ভেজে নেব। তো দেখুন আমি সবজিগুলো এরকম ভেজে নিয়েছি, একটু কম আছে সময় নিয়ে একটুখানি টাইম নিয়ে যদি ভাজা যায় তাহলে আর সেদ্ধ করতে হয় না। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচ করে। তো যেহেতু অল্প পরিমাণ আমার এইটা সবজিটা আর শাকটা, তাই আমি এই পরিমাণেই দিলাম। তো এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়েও সবজিটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আদা বাটাটা না ভাজা ভাজা করে নিলে আদার গন্ধ বেরোবে, তো সেটা খেয়াল রাখতে হবে। আর এদিকে শাকটা আমি জল ঝরিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিলাম সবজির ওপরে দিয়ে দিলাম। এবার আমি একটুখানি সবজির সঙ্গে নেড়ে চেড়ে নেবো শাকটা, যাতে শাকটা শাকের সঙ্গে সবজিটা মিশে যায় তেলটা। তো শাকটা একটু কমে যাওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর এদিকে দিয়ে দিচ্ছি চিনি হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম বড়ি আর কাঁচা লঙ্কা। বড়িটা আমি ভেঙে নিয়েছি, ভেঙে নিলে জিনিসটা মানে ভালো লাগে আরও। তো এবার প্রায় শেষের দিকে রান্নাটা, এটা আমি সুন্দর করে একটুখানি কষিয়ে নেব। তো দেখুন শাকটা থেকে অনেকটা জল বেরিয়ে গেছে আর শাকটা অনেকটা কমে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু গরম মশলা, আর দিয়ে দিলাম হাফ চামচ পোস্ত। তো আমার এই শাকের রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইরকম শাকের রেসিপি আপনারা এই শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে রান্না করতে পারেন, তো খুব ভালো হবে। আর একেবারে অনুষ্ঠান বাড়ির মতোই স্বাদটা আসবে। তো ঘরোয়া পদ্ধতিতে আর রোজকার রান্নার মধ্যে এই রেসিপিটা রাখতেই পারেন। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, পাশে থাকবেন।